ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারের পুজো কিভাবে করবেন এবং দ্বিতীয় সোমবার আপনারা মহাদেবকে কি কি নিবেদন করবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাসের প্রথম সোমবার অনুষ্ঠিত হয়ে গিয়েছে এবং দ্বিতীয় সোমবার আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন দ্বিতীয় সোমবারের পুজো আপনারা কিভাবে করবেন। বলা হয় যে শ্রাবণ মাস মহাদেবের মাস। মনে করা হয় যদি নিষ্ঠা ভরে শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের পুজো এবং উপবাস করা হয় তাহলে তিনি তুষ্ট হন। পাশাপাশি তার আশীর্বাদে দূর হয় জীবনের যাবতীয় সমস্যা। কথিত আছে এই দিন উপবাস করার সঙ্গে সঙ্গে বিশেষ কিছু রীতি পালনের সন্তুষ্ট হন মহাদেব। চলুন জেনে নেওয়া যাক পুজোর পদ্ধতি। সোমবার চাঁদের দিন এবং ভগবান শিব হল চাঁদের নিয়ন্ত্রক, তাই এই দিনে পুজো করলে শুধু চন্দ্র নয়, ভগবান শিবের কৃপাও পাওয়া যায়। শ্রাবণ মাস শিব ভক্তদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। শিবরাত্রির মতনই শ্রাবণ মাসের জন্য শিব ভক্তেরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। তো বন্ধুরা, অনেকেই রয়েছেন যারা শ্রাবণ মাসে কিন্তু 16 সোমবার ব্রত উদযাপন করেন। আবার অনেকেই রয়েছেন যারা শ্রাবণ মাসে সোমবারের ব্রত উপবাস করেন, এমনকি সারা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করেন। আবার অনেকেই রয়েছেন যারা শুধু শ্রাবণ মাসে নিরামিষ আহার গ্রহণ করেন বা ব্রত করেন। তো বন্ধুরা, শ্রাবণ মাসে আপনারা যারা সোমবারে উপবাস করবেন তারা কিন্তু আগের দিন অর্থাৎ রবিবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। সোমবার দিন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরে যান। বাড়ির মন্দিরেও আপনারা জল ঢালতে পারেন, আবার কি মন্দিরে গিয়েও জল ঢালতে পারেন। যারা বাড়িতে জল ঢালবেন তারা অবশ্যই ভগবানের সামনে হাত জোড় করে ব্রতের সংকল্প গ্রহণ করবেন। তারপরে পুজো সামগ্রী একত্রিত করে আপনারা পুজো করতে বসবেন। আর যারা মন্দিরে গিয়ে পুজো করবেন তারা অবশ্যই খালি পায়ে গিয়ে মন্দিরে যাবেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব যে পুজো করতে আমাদের কি কি সামগ্রীর প্রয়োজন। আপনারা পুজো বাড়িতে করুন বা মন্দিরে গিয়ে করুন, এই জিনিসগুলি আপনারা মহাদেবকে অবশ্যই নিবেদন করবেন এবং পুজো সামগ্রীর মধ্যে অবশ্যই রাখবেন গঙ্গা জল, বেলপাতা, ধুতুরা ফুল, ভাং, কর্পূর, দুধ, রুদ্রাক্ষ, ভস্ম, এছাড়াও পঞ্চামৃত তৈরি করতে সামগ্রী। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব আপনারা পুজো কিভাবে করবেন। সর্বপ্রথমে জলের মধ্যে সামান্য গঙ্গা জল মিশিয়ে জল দিয়ে মহাদেবকে অভিষেক করিয়ে নেবেন। তারপর আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন এবং তারপরে আপনারা এক এক করে বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুলের মালা, ভাং, রুদ্রাক্ষ, ভস্ম ইত্যাদি নিবেদন করবেন। অনেকে তো আবার 5 ফল, 3 ফল বা এক রকমের ফলও দেবাদিদেব মহাদেবের মাথায় নিবেদন করেন। আপনারা চাইলে এক ফল অর্থাৎ বেল নিবেদন করতে পারেন। আপনারা যখন মহাদেবের মাথায় জল নিবেদন করবেন তখন অবশ্যই ওম নমঃ শিবায় এই মহামন্ত্রটি জপ করবেন। এর পাশাপাশি সোমবার দিন 108 বার ওম নমঃ শিবায় মহামন্ত্রের জপ করার চেষ্টা করবেন। এটি করা খুব শুভ বলে মনে করা হয়। মহাদেব কিন্তু দুধের তৈরি ভোগ খুবই পছন্দ করেন, তাই আপনারা দুধ দিয়ে তৈরি কোনো রকম মিষ্টি, পায়েস এইসব কিছু আপনারা মহাদেবকে অবশ্যই নিবেদন করতে পারবেন। চেষ্টা করবেন নিজের হাতে তৈরি করে তারপরে মহাদেবকে নিবেদন করার। তো বন্ধুরা, শ্রাবণ মাস চলাকালীন বা শ্রাবণ মাস পার হওয়ার পরেও কখনোই আপনারা ভুল করে মহাদেবকে কুমকুম, হলুদ, তুলসীর ডাল এই সব জিনিস নিবেদন করবেন না। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব যে আপনারা ব্রত কিভাবে ভাঙবেন। তো বন্ধুরা, অনেকেই রয়েছেন যারা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো করার পর জল ঢেলে তারপর কিছু খেয়ে নেন এবং উপবাস ব্রত ভেঙে নেন। আবার অনেকেই রয়েছেন যারা সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলা পুজো করে তারপর উপবাস ভাঙেন। আবার এমনও রয়েছেন যারা সোমবার দিন নির্জলা ব্রত উপবাস করেন এবং পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন সকালবেলা স্নান করে মহাদেবের পুজো করে তারপরেই পালন করেন অর্থাৎ ব্রত করেন। তো বন্ধুরা, এই তিনভাবে আপনারা ব্রত করতে পারবেন এবং উপবাস করতে পারবেন। আর যদি তাতেও অসুবিধে থেকে থাকে তাহলে আপনারা পুজো করার পর ফলাহার করে ব্রত করতে পারবেন, অর্থাৎ আপনারা ফল খেয়ে থাকতে পারবেন। কিন্তু চেষ্টা করবেন যে অন্য খাবার খেতে না, অর্থাৎ চাল জাতীয় দানাশস্য কিছুই খাবেন না। তো বন্ধুরা, যে কোনো ব্রত কিন্তু নির্জলা করাই শ্রেয়, কিন্তু যারা নির্জলা ব্রত করতে পারেন না, অনেকেই শারীরিক কারণে নির্জলা ব্রত করতে পারেন না, তারা কিন্তু শুধুমাত্র ফলাহার করতে পারবেন এবং ফলের পাশাপাশি আপনারা সাবু দিয়ে তৈরি খাবার খেতে পারবেন, ফলের জুস খেতে পারবেন, ড্রাই ফ্রুটস খেতে পারবেন। এছাড়াও আপনারা নানা রকম সবজি তৈরি করে খেতে পারবেন, কিন্তু সেগুলো কিন্তু অবশ্যই সিন্দুক লবণ দিয়ে তৈরি করে তারপরেই খাবেন। তো বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসের ব্রত যখনই ভাঙুন না কেন, চেষ্টা করবেন শ্রাবণ মাসের ব্রত কথা শুনে তারপরে ব্রত ভাঙার। তো চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নিচ্ছি শ্রাবণ মাসের ব্রত কথা। এই ব্রত কথা শ্রবণ করে কিন্তু আপনারা ব্রত ভাঙবেন, তাহলে কিন্তু এই ব্রতের 100 গুণ বেশি ফল আপনারা পাবেন। তো চলুন বন্ধুরা, এখন শ্রবণ করা যাক শ্রাবণ সোমবারের ব্রত কাহিনী। এক সময় একজন মহাজন ছিল, যার কোনো সন্তান ছিল না। ভগবান শিবের আশীর্বাদে তারা তাদের কঠোর প্রার্থনা এবং কঠোর জীবনের পরে একটি পুত্র সন্তান লাভ করেন। মহাজন জানতে পারলেন ছেলেটির ভাগ্য মাত্র 12 বছরের পৃথিবীতে। ছেলেটি একজন নিবেদিত প্রাণ এবং শৃঙ্খলাবদ্ধ চাপ হিসেবে বেড়ে ওঠে। 12 বছর বয়সে তিনি কাশীতে তীর্থযাত্রা করেন। পথিমধ্যে এক বড় ব্যবসায়ীর বাড়িতে তারা অবস্থান করেন। ব্যবসায়ী তার মেয়ের বিয়ের আয়োজন করেছিল এবং বিয়ে শুরুর সময় জানতে পারেন বরের চোখে দৃষ্টি নেই। ব্যবসায়ী এটা জানার পরে সাথে সাথে বিয়ে বাতিল করে মহাজনের ছেলেকে পাত্র হবার অনুরোধ করেন এবং একই মুহূর্তে বিয়ে সম্পূর্ণ করেন। বিয়ের পর ছেলেটি কাশীর উদ্দেশ্যে রওনা হয় এবং ছেলেটির যখন 12 বছর বয়স পূর্ণ হয় তখন তার মৃত্যু হয়। কেউ একজন তখন তার যুবতী স্ত্রীকে শ্রাবণ মাসের ব্রত করার উপদেশ দেন। তখন তার স্ত্রী এই কথাটি শুনে শ্রাবণ সোমবার ব্রত পালন করেন এবং নিষ্ঠা ভরে ব্রত পালন করেন। তার স্ত্রীর ব্রতে মহাদেব প্রসন্ন হন এবং তার স্বামীর জীবন ফিরিয়ে দেন। মহাদেবের আশীর্বাদে ছেলেটি তার জীবন পুনরায় ফিরে পান। তিনি তার স্ত্রীর সাথে বাড়ি ফিরে আসেন এবং তারা মহাজন এবং তার স্ত্রীর সাথে চিরকাল সুখে থাকেন। শ্রাবণ মাসের প্রতি সোমবার ব্রত পালন করলে ভগবান শিবের বিশেষ কৃপা লাভ হয়। ব্রত পালনের সময় নিরামিষ খাবার গ্রহণ করা উচিত এবং মদ্যপান ও মাংসাহার সম্পূর্ণ বর্জন করা উচিত। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে মন শান্তি হয় এবং পাপ থেকে মুক্তি লাভ হয়। নিয়মিত জপ করলে ভগবান শিবের আশীর্বাদ লাভ হয়। শ্রাবণ মাসে সোমবারে নির্ঝুম স্থানে বসে শিবের ধ্যান করলে মনোযোগ বৃদ্ধি পায় এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। ধ্যানের সময় মনের ভাবনাগুলোকে একাগ্র করে শিবের প্রতি মনোনিবেশ করা উচিত। শ্রাবণ মাসে দান ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। গরিব ও অসহায়দের দান করলে ভগবান শিব অত্যন্ত প্রীত হন এবং পাপ থেকে মুক্তি লাভ করা যায়।
তো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা শ্রাবণ মাসে মহাদেবের উপোস করতে পারেন না, ইচ্ছে থাকলেও উপায় নেই, তারা কি করবেন? তো বন্ধুরা, আপনারা যদি উপোস করতে না পারেন বা মহাদেবের মাথায় জল ঢালতে না পারেন, কোনো ব্যাপার না, মহাদেবকে মন থেকে ডাকবেন এবং মনে বিশ্বাস নিয়ে মহাদেবের আরাধনা করবেন, মহাদেব তাতেই সন্তুষ্ট হবেন। আপনারা যদি সোমবার দিন কর্মক্ষেত্রে ব্যস্ততার কারণে পুজো করতে না পারেন, তাহলে চেষ্টা করবেন যে শ্রাবণ মাসে নিরামিষ আহার গ্রহণ করার। আর তাতেও যদি আপনাদের অসুবিধে থেকে থাকে, অত্যন্ত সোমবার দিন কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না। তো বন্ধুরা, ভগবান কিন্তু কখনোই বলেননি যে আপনি ভগবানের জন্য সারাদিন উপোস থাকুন বা ভগবানকে এই সমস্ত জিনিস নিবেদন করুন। ভগবান সর্বপ্রথম দেখে ভক্তের মন। ভক্তরা ভগবানের জন্য মন থেকে যাই করে না কেন, ভগবান কিন্তু সেটাতেই প্রসন্ন হন এবং সেটাই গ্রহণ করেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। ওম নমঃ শিবায়। রাধে রাধে।